অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ দিনের শুরুয়াত একটু নিরাশাপূর্ণ হতে পারে, কিন্তু দিনের শেষ সন্তোষজনক হবে। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্য আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ হয়তো আপনার নিজেকে একটু একটু লোভী মনে হতে পারে যে সামনে প্রেম খুঁজে বেড়াচ্ছে। ডেটিংয়ে যাওয়ার ক্ষেত্রে হয়তো আপনি বিশেষ সক্রিয় হতে পারছেন না। আপনি ঠিক মানুষটিকে অবশ্যই খুঁজে পাবেন, কিন্তু একটু সময় লাগবে, চিন্তা করবেন না।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হবে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ।
রাশি মেষ ফাইন্যান্স।
আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোনো ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি খুবই ভালো।
রাশি মেষ হেলথ।
আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দও উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনার নতুন প্রেম প্রস্তুতি হয়ে উঠবে এবং আপনার সঙ্গীকে নিয়ে বেড়াতে বেরোন অথবা কোনো সিনেমা দেখুন, আর আপনার পরিবারও আপনার পছন্দ করা মানুষটিকে মেনে নেবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের ওপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক।
রাশি বৃষ হেলথ।
আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ।
যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। আপনার এক্সারসাইজ বজায় রাখুন, যেটা আপনাকে বর্তমান এবং ভবিষ্যতের জন্য লাভজনক ফল দেবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এইটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুধু শান্তি পাবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি বুঝতে পারবেন যে একঘেয়েমি এবং নীরস আপনাদের প্রেমে যাতে প্রবেশ না করে। আপনার রোম্যান্টিক সম্পর্কে যেন আনন্দ ও উচ্ছ্বাস থাকে, সেই চেষ্টাই করুন। আপনি এবং আপনার সঙ্গী উভয়ই কোনো সমস্যায় পড়েছেন, যে কারণে আপনাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ আপনার সৃষ্টিশীল মানসিকতাকে কাজে লাগিয়ে এই সমস্যার সমাধান করুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি যদি ফ্যাশন সেন্টারে থেকে থাকেন বা যদি একজন মডেল হন, তাহলে দেখবেন যে বহু সুযোগ নিয়ে আপনার ফোন বেজে উঠবে। যে কোনো কারণে উন্নতির জন্য আরও বেশি সময় আপনাকে দিতে হবে। এই সুযোগগুলোকে কাজে লাগান।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন। ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে।
রাশি মিথুন হেলথ।
বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা অতি আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করছেন তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন। আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন।
রাশি কর্কট ওভারভিউ।
খুব দীর্ঘ সময় ধরে প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। এই আইনি বিষয়কে এখন পুরোপুরিভাবে শেষ করে দিন।
রাশি কর্কট রোম্যান্স।
প্রেমের জন্য আপনার আজকের দিন খুব শুভ। আপনার বিশেষ সঙ্গীকে কোনো কার্ড বা উপহার দিয়ে মুগ্ধ করুন এবং আপনাদের সম্পর্কটাকে গুরুত্ব দিন। তাহলেই বুঝতে পারবেন যে কিসের জন্যে এই সম্পর্ক প্রয়োজনীয়।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না।
রাশি কর্কট ফাইন্যান্স।
ধীরে ধীরে জয় করবার ইচ্ছা রাখুন। এটাই আপনার আজকের আর্থিক মন্ত্র হোক। আপনার নিজের আর্থিক বিনিয়োগের শীঘ্রই কোনো লাভ নজরে পড়বে না, কিন্তু ভবিষ্যতে লাভ সুনিশ্চিত। কোনো চিন্তা করবেন না, একদম চিন্তামুক্ত থাকুন, আপনার লাভই হবে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি সমস্ত বাধা বন্ধন দূর করে চিন্তামুক্ত বোধ করবেন। আপনার স্ফূর্তির মাত্রা বেশি দিন থাকবে আর বিশেষ কোনো ব্যথা বেদনা থাকবে না। আপনাকে এই ভালো সময় সদ্ব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুটে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে পারেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাবছেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্য আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্য নিজেকে প্রশংসিত করুন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনার প্রধান কাজ হল যে আপনি আপনার প্রকৃত প্রেমের সঙ্গে সময় কাটান, যে কোনো চাপই থাকুক না কেন, কারণ এই মুহূর্তে আপনার জীবনসঙ্গী আপনাকে বড় আনন্দ এনে দিতে পারে। আপনি জানেন যে সম্পর্ক নিজে নিজে তৈরি হয় না, আপনাকে তৈরি করতে হবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীকে সেই অনুভূতি দিন যার মাধ্যমে সে যেন বুঝতে পারে যে সে আজকের পৃথিবীতে আপনার জীবনে বিশেষ হয়ে উঠেছে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোনো ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোনো লটারি লেগে যেতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান। হতে পারে তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কাজেও লাগিয়ে দিন। এতে আপনার একাকিত্ব কম হবে আর অন্যের ভাবধারার সঙ্গেও পরিচিত হবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি কোনো তীর্থযাত্রায় যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনার হৃদয় এবং আত্মা কোনো বিশেষ ব্যক্তির দ্বারা আকর্ষিত হতে পারে। যাই হোক, আপনার সাহসী প্রচেষ্টার মাধ্যমে এটা পূর্ণ সাফল্য পাবে। তাই আপনার সত্য অনুভূতি আপনার সঙ্গীকে জানান। তবে এটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার সঙ্গীও যেন এটা ভাবে যে এই সম্পর্কটি এক পক্ষের নয়।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশে যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজকে আপনি দেখতে পাবেন যে আপনার টাকা পয়সার দিকে আপনি অনেক জমিয়ে ফেলেছেন খুব সহজভাবেই। এটা আপনি সম্ভবত করতে পেরেছেন আপনার বাজেট মেনে চলার জন্যে। আজকে আপনার অর্থের দিক থেকে সংযম রাখতে হবে।
রাশি কন্যা হেলথ।
যদি আপনার চুল সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি এই পরিবর্তনকে স্বাগত জানান এবং ভালো বোধ করুন, আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি কিছু এমন কাজ করবেন যার ফলে নিজের আশেপাশের লোকেদের খুব প্রভাবিত করবেন। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য। কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ যদি আপনি কোনো জায়গায় এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি বিশেষ কেউ হতে পারেন। এই জায়গাটি একটি কফি খাওয়ার দোকান বা নাচের জায়গা হতে পারে যেখানে আপনাদের দেখা হবে। এই সম্পর্কটি আপনাকে কিছু অত্যন্ত উত্তেজনামূলক আকর্ষণীয় মুহূর্তে নিয়ে ফেলবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হলো যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন।
রাশি তুলা ফাইন্যান্স।
এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। যে কোনো ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই আপনি লাভবান হবেন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি নিজেকে চিন্তা মুক্তি অনুভব করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকের দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। আজ আপনার বাইরে যাবারও সুযোগ আসবে, তাই খুব মজা করুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
কোনো নিকট আত্মীয়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন। এই কারণে আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক স্বপ্রেরণের জন্য আপনি সহায়তা পেতে পারেন। যদি আপনি বুঝতে পারেন যে পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয় হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজকের দিনটি হলো আপনার জীবন সঙ্গীর সাথে প্রেমে পড়ে থাকার দিন। আপনি তাদেরকে সুযোগ করে দেবেন যাতে তারা আপনাকে আরো বেশি খুশি করার চেষ্টা করে, কারণ এসব আপনি দাবি করেন এবং তারাও আপনার জন্য এসব করতে আনন্দ পাবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ। এই জন্য আপনি যদি কোনো জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
রাশি বৃশ্চিক হেলথ।
গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে।
রাশি ধনু রোম্যান্স।
এই মুহূর্তে শারীরিক সম্পর্ক আপনাকে বিশেষ আনন্দ দেবে না। আপনার চাই এমন কিছু যা আপনার আত্মা এবং হৃদয়কে আনন্দ দেবে, এমন কিছু নয় যা মুহূর্তের আনন্দ দেয়। আপনি যদি কোনো সম্পর্কে থেকে থাকেন তাহলে আজই আপনার সঙ্গীর সাথে ওই বিষয়ে কথা বলুন। আপনি যদি এমন কারুর সঙ্গে মেশেন তাহলে দেখুন যে আপনি সেই অনুযায়ী আচরণ করছেন কিনা।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার কোনো সিনিয়র সহকর্মীর সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোনো কথা হলেও ঠান্ডা মাথায় হাসি মুখে সরে যান।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি কোনো সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোনো সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে।
রাশি ধনু হেলথ।
আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরেও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান। আপনি খুব শীঘ্রই বেশ ভালো বোধ করবেন।
রাশি মকর ওভারভিউ।
আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে আপনাকে তা সঠিক উপায় এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্য কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বই পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনাকে সর্বাপেক্ষা বেশি মুগ্ধকর দেখাবে। আপনার যত্নবান ব্যবহার এবং বিচক্ষণতা কাউকে মুগ্ধ করবে। আজ যদি আপনি রাতে বন্ধুদের সঙ্গে কোনো পার্টিতে যান তাহলে অবশ্যই আপনার ব্যক্তিত্ব সকলকে মুগ্ধ করবে এবং আপনার দিকে বেশ কয়েক জোড়া চোখ থাকবে। তবে লক্ষ্য রাখবেন যাতে আপনাকে দেখতে খুব সুন্দর লাগে, কারণ আজ রাতে আপনার জন্য বেশ কিছু বিস্ময়কর মুহূর্ত অপেক্ষা করছে।
রাশি মকর ক্যারিয়ার।
কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারিপার্শ্বিক সবাইকে উৎসাহ প্রদান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে এবং আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি কোনো ভুল করছেন না।
রাশি মকর ফাইন্যান্স।
আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন, যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন কিংবা ঋণ মকুব করেও দিতে পারেন। তাদের প্রতি আপনি কৃতজ্ঞ থাকুন যারা আজ আপনাকে এতটুকু সাহায্য করেছেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাক ক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন। আপনি অনেক চিন্তা ভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করছেন, না হলে আপনাকে পরবর্তী সময় অনুশোচনা করতে হতে পারে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোনো বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনোই পাবার সম্ভাবনা ছিল না।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। যদি সম্ভব হয় তাহলে চেষ্টা রাখবেন কোনো বাহনের পিছনে না চলবার। পরে অনুতপ্ত হবার থেকে এটাই ভালো যে আগে থেকে সাবধান হওয়া।
রাশি মিন ওভারভিউ।
আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে।
রাগের মাথায় হয়তো আপনি তাকে বকাঝকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে।
রাশি মিন রোম্যান্স।
আপনি হয়তো আজ ইন্টারনেটের মতো মাধ্যমের সাহায্যে আপনার পছন্দসই ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। যোগাযোগের সংযোগ আপনার রয়েছে এবং আপনি সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন না। দম্পতিরা আজ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন এবং আজই সেই সম্পর্কটি বিবাহে পরিবর্তিত হতে পারে, যা বহুদিন ধরে পড়ে রয়েছে এবং যা সারা জীবন টিকবে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগৎকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে।
রাশি মিন ফাইন্যান্স।
সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন বা মাছই বলুন, সবই জলে পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের সপক্ষে রয়েছে।
রাশি মিন হেলথ।
আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখতে হবে, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা, এইসব। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটা উচিত হবে যে আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন, যাতে এসব উপসর্গগুলি ঠিক হয়ে যায়।